আসসালামু আলাইকুম। আমার কাছে একটা Sumitomo T400 একটা মেশিন এসেছে, একটা কম্প্যাক্ট সাইজের একটা মেশিন, খুবই সুন্দর, খুবই ইউনিক এবং খুবই আমার কাছে এটা খুবই ভালো লাগে, একদম কম্প্যাক্ট সাইজ। এটা মেশিনটা Sumitomo electric, made in Japan, 2023 সালের মেশিন। চায়না থেকে এগুলো রেডি হয়। সো এটা হলো মেশিনটাগুলো দেখেন কত সুন্দর, বাট মেশিনটা কি পরিমাণে রাফ ইউজ করার কারণে এগুলো এত ময়লা হয়ে গেছে। বাট এগুলো মেশিন সুন্দরভাবে যত্নভাবে ইউজ করলে আমার মনে হয় এগুলো মেশিনের উপর কোনো মেশিনই হয় না। তো এটা হলো মেশিনটা, আর মেশিন খুব কম্প্যাক্ট সাইজ একটা মেশিন। পাওয়ারটা যদি অন করি, এই তো খুবই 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 সুন্দর একটা মেশিন আমার কাছে মনে হচ্ছে। এই তো আচ্ছা, যেহেতু অনেক সমস্যা দিছে, আচ্ছা আমি একটা কোডটা দিয়ে দেখি যে আসলে কেমন হয়, জোড়া হয় কিনা। এই তো আমি কোড দিয়ে দিলাম অলরেডি। এখন দেখি কেমন জোড়া জয়েন্টগুলো হচ্ছে। এই তো কোডগুলো আসলো, কাটা খারাপ হয়েছে বাট আলহামদুলিল্লাহ এটা জয়েন্ট কিন্তু খুবই সুন্দর জয়েন্ট হয়েছে। তবে কাস্টমার বলতেছে ডিবি লস, বাট তারপরেও জয়েন্টটা হয়েছে। এই তো, হ্যাঁ, হাতে নিলে বোঝা যায় একদম ইজি, মানে খেলনার মতো, বাট মেশিন ভালো। সো আপনারা যারা জাপানি মেশিন খোঁজেন 1.5 লাখ টাকার মধ্যে, তারা এই মেশিনগুলো নিলে ভালো বেটার একটা পারফরমেন্স পাবেন। Thank you সবাইকে।